আসসালামু আলাইকুম। আবারও আমি চলে আসলাম আপনাদের সামনে একটু কথা বলার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি আমার আলোচনার প্রারম্ভে হেডলাইনটি যে নির্ধারণ করেছি ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের হেডলাইনটি হচ্ছে ২০১৪ সালের জাতীয় সংসদ নির্বাচনের পর থেকেই বাংলাদেশের প্রায় প্রতিটি নির্বাচনী আসনেই লেজ কুকুরকে নাড়া শুরু করে। আসলে এটি একটি বিখ্যাত প্রবাদ বাক্য যে কুকুর লেজকে নাড়বে নাকি লেজ কুকুরকে নাড়বে, অথবা আমি যদি ভাবে বলি কুকুর লেজকে নাড়াচ্ছে নাকি লেজ কুকুরকে নাড়াচ্ছে। আসলে এটা একটা খুব ইন্টারেস্টিং বিষয়। সারা বাংলাদেশে আমরা দেখতে পাই ২০১৪ সালের পর থেকেই নির্বাচন, সারা বাংলাদেশে যখন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় তারপর আওয়ামী লীগ ক্ষমতাতে আসে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। তো তারপর থেকে আমাদের নির্বাচনী আসন কুমিল্লা ৫, তার যে দৃশ্যপট, তেমনি আমি মনে করি আমার যদি সন্দেহ যদি ভুল না হয়, আমার অভিজ্ঞতা যদি ভুল না হয়, আমার জানা যদি ভুল না হয়, তাহলে দেশের প্রতিটি প্রায় কিছু সংখ্যক হয়তো বাদ পড়বে, প্রতিটি নির্বাচনী আসনের যে এমপি নির্বাচিত হয়েছেন ওনারা নিজস্বতার থেকে ওই নির্বাচনী আসনে রাজনৈতিক কার্যক্রম এবং উন্নয়নমূলক কার্যক্রম কোনো কিছুই তারা নিজেরা পরিচালনা করেনি। সেক্ষেত্রে দেখা গিয়েছে সেই এমপির পিএস অথবা তার কোনো আত্মীয় স্বজন অথবা তার বিশেষ কোনো দূত পর্দার আড়াল থেকে কুকুরকে নাড়িয়েছে। যেমন সে পর্দার আড়াল থেকে যে সিদ্ধান্ত দিতেন এমপি মহোদয় সেই কাজগুলোই করতেন। তার কারণেই তৃণমূল পর্যায়ে যেই ত্যাগী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যারা ত্যাগী, দীর্ঘদিন সংগ্রাম, রাজপথ, যারা আওয়ামী লীগের জন্য এক কথায় বলতে গেলে নিজের প্রাণকে উৎসর্গ করতে সদা প্রস্তুত থাকে, তেমন ত্যাগী পোরখাওয়া নেতাকর্মীদেরকে বঞ্চিত হতে দেখা গিয়েছে। তার কারণ ছিল ১৪ সালের পর থেকেই ১৪, ১৮, তারপর সর্বশেষ ২৪, এসব নির্বাচনগুলো ২৪ তো অতদিন পর্যন্ত ৫ বছরের জন্য থাকা হয়নি, কিন্তু ১৪ আর ১৮ সালে ইলেকশনের পর এই দুই টার্মে যখন সংসদ সদস্যরা সংসদ সদস্য হয়েছেন, দেখা গিয়েছে সেখানে সংসদ সদস্য নামে মাত্র থাকতেন, অথবা উনি যখন তৃণমূলের নেতাকর্মীদের নিয়ে বসতেন, কোনো আলোচনা হতো, কোনো সিদ্ধান্ত হতো, পরক্ষণে এই সিদ্ধান্ত পাল্টিয়ে যেত। পর্দার আড়াল থেকে ওনার কোনো পিএস না হয় ওনার কোনো এপিএস, ওনার কোনো আত্মীয় স্বজন, ওনার শ্যালক, ওনার ভাই, ওনার পরিবারের কোনো আত্মীয় স্বজন, তারা পর্দার আড়াল থেকে এগুলাকে ঘুরিয়ে দিত। অবাক বিশ্বে তাকিয়ে থাকা ছাড়া অথবা কষ্ট পাওয়া ছাড়া, আড়ালে আবৃতে আলোচনা করা ছাড়া তৃণমূল পর্যায়ের ত্যাগী নেতাকর্মীদের আর কোনো কিছুই করার ছিল না। এই তৃণমূলের হাহাকার কেউ শুনত না। তেমনি আমি আমাদের নির্বাচনী আসন কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ায় তৎকালীন আমাদের নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, সাবেক আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু সাহেব, উনি ২০১৪ সালের ইলেকশনের আগ পর্যন্ত খুব ভালো ছিলেন। নেতাকর্মীদের উনি পালস বুঝেই কাজ করতেন। কেন যেন উনি ২০১৪ সালের পর থেকে সংসদ সদস্য যখন ২০১৪ সালে নির্বাচিত হলেন, তারপর থেকে কেন যেন উনি আর ওনার সিদ্ধান্তে অটল থাকতে পারলেন না। কে বা কাহারা পর্দার আড়াল থেকে ওনাকে নাড়াচ্ছে, উনি যেই জায়গায় নাড়াবে উল্টো ওনাকে নাড়াচ্ছে। তো ২০১৪ সালে ইলেকশনের পর দেখা গেল উল্লেখযোগ্যভাবে ওনার এপিএস মাহবুব সাহেব, এমদাদ, মহিন, ওনার অন্যান্য আত্মীয় স্বজনরা, বিশেষ করে এপিএস মাহবুব। আব্দুল মতিন খসরু ভাই নামে মাত্র এমপি ছিলেন, যদিও ওনাকে ছোট করা হচ্ছে, আমি আসলে ছোট করার জন্য বলছি না, প্রকৃত ঘটনাটা আমি তুলে ধরছি। এপিএস মাহবুব ভাই সর্বেসর্বা হয়ে পড়লেন। এপিএস মাহবুব সাহেব যেই সিদ্ধান্ত দিবেন ওই সিদ্ধান্তই বলবান থাকবে। আর সারাক্ষণ তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা, উপজেলা, ওয়ার্ড, ইউনিয়নের নেতাকর্মীরা, পোরখাওয়া নেতাকর্মীরা যে সিদ্ধান্ত দিতেন, এটা সাময়িকভাবে খসরু ভাই মেনে নিল। পর্দার আড়াল থেকে যখন এটাকে ঘুরিয়ে দেওয়া হতো, খসরু ভাই তখন আর ওনার সিদ্ধান্তে অটল থাকতে পারতেন না।
সবাই পিএস মাহবুব ভাইয়ের অনুসরণ অনুকরণে ব্যস্ত হয়ে পড়ল। তেল নিয়ে কে কত তেল মর্দন করতে পারবেন পিএস মাহবুব ভাইয়ের কাছে। এপিএস মাহবুব ভাইকে যত তেল দিতে পারবেন সে তত বড় নেতা, সে চেয়ারম্যান, সে উপজেলা চেয়ারম্যান, সে বড় কন্ট্রাক্টর, সে তত কাছের হয়ে যায় আব্দুল মতিন খসরু সাহেবের। পরক্ষণেই পিএস মাহবুব ভাই বা কেউ এপিএস মাহবুব ভাই, কেউ পিএস মাহবুব ভাই, এপিএসই ছিলেন উনি, ওনার কাছ থেকে পরক্ষণে 2018 সালে যখন জাতীয় সংসদ ইলেকশন হলো, তারপর থেকে আরেকজনের আবির্ভাব ঘটলেন, তৎকালীন ছাত্রনেতা ইঞ্জিনিয়ার বাসির খান সাহেব। ইঞ্জিনিয়ার বাসির খান সাহেব এতটাই খসরু ভাইকে নাড়াতে শুরু করলেন, পিএস মাহবুব ভাই যতটুকু নাড়াতেন তার চেয়ে অনেক বেশি। বাসির ভাই বললে আওয়ামী লীগের কমিটি হতো, বাসির ভাই বললে কি আওয়ামী লীগের পোস্ট পদবি পেত, ছাত্রলীগের পোস্ট পদবি পেত, যুবলীগের পাবে, কৃষক লীগের পাবে, মহিলা আওয়ামী লীগের পাবে, শ্রমিক লীগের পাবে। বাসির ভাই চাইলে কেউ চেয়ারম্যান হবে, বাসির ভাই চাইলে কেউ ইউনো হিসাবে এখানে যোগদান করবে, বাসির ভাই চাইলে থানাতে ওসি হিসাবে যোগদান করবে। খসরু ভাইয়ের সাথে ধীরে ধীরে, ধীরে ধীরে নয়, অনেকটা গতিতে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের দূরত্ব বাড়তে শুরু করলো। আজকে বাসির ভাই কোথায়? আওয়ামী লীগের কোনো চাকরি হয় নাই। একজন প্রবীণ আওয়ামী লীগের নেতা, বিদগ্ধ আওয়ামী লীগের নেতা হাশেম মেম্বার দুঃখ করে প্রায় বলতেন যে আজকে 50 বছর ধরে আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের কারোর জন্য সুপারিশ করলে নৈশ প্রহরীর চাকরি হয় না, কিন্তু বাসির খান যখন সুপারিশ করে, রিকমেন্ড করে, তখন জামাত বিএনপির লোকের চাকরি হয়। আমাদের দুর্ভাগা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা, তখন আমাদের কোনো দুঃখের শেষ ছিল না। আজকে খসরু ভাই নাই, আজকে বাসির ভাইও কিন্তু দেশের বাইরেই চলে গিয়েছেন 5ই আগস্টের আগেই। আজকে বাসির ভাই কোথায় আপনি? আপনি যাদেরকে রিকমেন্ড করেছেন আজকে তারা কোথায়? তারা আজকে দেখেন তাদের পোশাক বদলিয়ে দেখেন তারা পূর্বের দলে যোগদান করেছেন। যারা বিএনপিতে ছিল বিএনপিতে, যারা শিবির করতেন তারা শিবিরে, বা এন্টি আওয়ামী লীগ করতেন তারা ওই তাদের পুনরায় দলে চলে গিয়েছে। তো আগামীর জন্য প্রস্তুত হন, এইসব ভুল থেকে শিক্ষা নেন। এ বলে আমি শেষ করছি। জয় বাংলা।